আসসালামু আলাইকুম। আরাফ আসছে রামগতি থেকে। ওর বয়স হচ্ছে 2 বছর 6 মাস। সে দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে সেই ঠিকমতো বসতে পারে না এবং কি কথা বলতে পারে না এবং কি সেই দাঁড়াতে পারতো না। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি ওকে আমরা Dr. Ortho পেইন রিলিফ অয়েল দিয়ে মালিশ করে দিয়েছি। কারণ Dr. Ortho পেইন রিলিফ অয়েল দিয়ে আপনি যখন মালিশ করবেন আপনার day by day blood circulation বাড়বে এবং কি মাসেল উইকনেসগুলো ডেভেলপ হতে থাকবে। আরাফ Dr. Ortho প্রায় 1 মাস যাবৎ ব্যবহার করেছে। এখন কতটুকু আরাফ ভালো আছে আমরা বিস্তারিত তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে আরাফ দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আপনারা আরাফ বসতে পারতো না এবং কি দাঁড়াতে পারতো না, কথা বলতে পারতো না, এখন কতটুকু ভালো আছে সে?
যে এখন একটু একটু ভালো ছিল, তার বাবাকে একটু ডাকতে পারে, আমরা যে বলি ইশারায় ওটা বুঝতে পারে এখন।
তার মানে আরাফের এখন বুদ্ধি বিকাশ হয়েছে, তাই সে এখন একজন সঞ্চলতা হয়েছে, প্লাস কি সে এখন সে সাপোর্ট দিয়ে বসতে পারে।
জি জি জি।
আচ্ছা, এই অয়েলটা দিয়ে আপনি কতবার ব্যবহার করছেন?
আমি ওটা পাঁচবার, প্রতিদিন পাঁচবার আমি ব্যবহার করি এর।
আচ্ছা, প্রতিদিন 5 বার করতেন।
জি।
কত মিনিট পর্যন্ত করতেন?
আধা ঘন্টা পর্যন্ত আমি এর ইয়া করি।
অয়েল দিয়ে ম্যাসেজ করতেন।
জি।
আচ্ছা, কোথায় কোথায় করতেন?
এর পুরো শরীরে মেসেজ দেখিয়ে দিচ্ছে আমারে, আমি এগুলো।
আচ্ছা, মানে হাতে, পায়ে, কোমরে, পিঠে, ঘাড়ে সব জায়গায় আপনি এটা দিয়ে মালিশ করার কারণে আপনার আরাফ এখন একটু বসতে পারে এবং কি সে ডে বাই ডে কথা বলতে পারে। ঠিক আছে, যাক, তা আমরাও চাই এইভাবে প্রত্যেকটা ঘরে ঘরে যেন আরাফের মতো সব শিশুরা যেন সুন্দরভাবে জীবনযাপন করুক। আপনাদের ঘরের মধ্যে যারা আছে তাদেরকে দিয়ে Dr. Ortho পেইন রিলিফ অয়েল দিয়ে ম্যাসেজ করুন, তাহলে আরাফের মতন ডে বাই ডে আরো সুস্থ হতে থাকবে ইনশাল্লাহ।